দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি, বলছে জামায়াত। তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে দেশে নেতৃত্ব দেবেন, বলছে অ্যানি। জানাবো ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সম্পর্কে যা জানা যাচ্ছে। ইএএসডির জরিপ, বিএনপিকে 70, জামায়াতকে 19, এনসিপিকে 2.6% মানুষ ভোট দিতে চায়। এবং সর্বশেষ জানাবো ভারতের ওপর শুল্ক বাড়ানোর হুমকি দিয়ে ট্রাম্প, মোদি ভালো মানুষ কিন্তু আমাকে খুশি করতে পারেনি। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। দেশে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি, বলছে জামায়াত। দেশে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি বলে মনে করে বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ। দলটি বলছে, প্রশাসনের মধ্যে কিছু কিছু সরকারি কর্মকর্তা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে বলে বিভিন্ন স্থান থেকে অভিযোগ আসছে। দেশের বিভিন্ন স্থানে এখনও প্রকাশ্যে দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে। জামায়াতে ডক্টর শফিকুর রহমানের সভাপতিত্বে সংগঠনের মগবাজারে কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে সংগঠনের নায়েবে আমির, সেক্রেটারি জেনারেল এবং সহকারী সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্যরা উপস্থিত ছিলেন। বৈঠকে আসন্ন গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পরিবেশ নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বৈঠকে অভিমত প্রকাশ করা হয় যে দেশে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ এখনও সৃষ্টি হয়নি। প্রশাসনের মধ্যে কিছু কিছু সরকারি কর্মকর্তা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে বলে বিভিন্ন স্থান থেকে অভিযোগ আসছে। দেশের বিভিন্ন স্থানে এখনও প্রকাশ্য দিবালোকে রাজনৈতিক নেতাকর্মীদের হত্যা করা হচ্ছে। নির্বাচন কমিশন এবং এর সঙ্গে সংশ্লিষ্ট নির্বাচন কর্মকর্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত বাহিনীকে সর্বোচ্চ নিরপেক্ষতা বজায় রেখে এবং বিশেষ কোনো দলের দিকে ঝুঁকে না পড়ে সঠিকভাবে দায়িত্ব পালনের জন্য কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে আহ্বান জানানো হয়। অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার জন্য প্রশাসনের নিরপেক্ষতা শতভাগ নিশ্চিত করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির আশানুরূপ উন্নতি করার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণের জন্য জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের পক্ষ থেকে নির্বাচন কমিশন ও সরকারের কাছে জোর দাবি জানানো হয়েছে। তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে দেশের নেতৃত্ব দেবেন, বলছেন অ্যানি। বিএনপি যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর ৩ আসনের সংসদ সদস্য প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, আজকে বিএনপি নেতৃত্ব দিচ্ছেন শহীদ জিয়াউর রহমান ও আপসীর নেত্রী খালেদা জিয়ার যোগ্য সন্তান তারেক রহমান। আমরা প্রত্যাশা করছি ১২ ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, বিজয়ী হয়ে বিএনপি এ দেশে নেতৃত্ব দেবে। প্রধানমন্ত্রী হিসেবে তারেক রহমান দেশে নেতৃত্ব দেবেন এবং দেশ পরিচালনা করবেন। অ্যানি চৌধুরী আরও বলেন, আমার আপনার দায়িত্ব হচ্ছে তারেক রহমানের হাতকে শক্তিশালী করা। তিনি ইতোমধ্যে সাধারণ মানুষের সঙ্গে বিশ্বাস আস্থা এমনভাবে সৃষ্টি করেছেন, মানুষে মনে করছে তারেক রহমান দেশ পরিচালনা করার ক্ষেত্রে যোগ্য নেতা, একজন রাষ্ট্রনায়ক। তার নেতৃত্বের বিএনপি ধানের শীষ আগামী দিনে এ দেশের মানুষের পাশে থাকবে এবং দেশের নেতৃত্ব দেবে।
ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা সম্পর্কে যা জানা যাচ্ছে। জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর ভারতে পালিয়ে আশ্রয় নেওয়া কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা ভালো যাচ্ছে না। তাকে কলকাতার অ্যাপোলো হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। তবে হাসপাতালে তার ভালো লাগছিল না বিধায় বাসায় ফিরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। সোমবার দুপুরে তাকে অ্যাপোলো হাসপাতাল থেকে নিউ টাউনের গোপন বাসায় নিয়ে যাওয়া হয়। সূত্র জানায়, গত বৃহস্পতিবার রাত 12টা নাগাদ কলকাতার কাছে EM বাইপাসের ধারে অ্যাপোলো হাসপাতালে ভর্তি করা হয় কাদেরকে। অবস্থার অবনতি হওয়ার পরে ভেন্টিলেশনে রাখা হয়েছিল, কিন্তু 4 দিনের মাথায় কিছুটা সুস্থ হওয়ায় সোমবার দুপুরে গোপন বাসায় ফিরে যান তিনি। জুলাই গণঅভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নেওয়া ওবায়দুল কাদের বার্ধক্যজনিত শারীরিক অবস্থায় ভুগছিলেন। নিউটাউনের বাসায় তাকে অক্সিজেন দেওয়া হচ্ছিল। গত বৃহস্পতিবার আচমকায় তার অবস্থার অবনতি হয়। প্রায় সংজ্ঞাহীন অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে আসা হয়। বিশ্বস্ত সূত্র জানায়, হাসপাতালে কিছুতেই ভালো লাগছিল না 76 বছর বয়সী কাদেরের। ফলে বাসায় রেখে আপাতত সেই সব চিকিৎসা দেওয়া হচ্ছে। 24শে জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের পতন হলেও ওবায়দুল কাদের এক সাক্ষাৎকারে দাবি করেন, তিনি 3 মাস বাসা বদল করে আত্মগোপনে ছিলেন। 3 মাস পর 2024 সালের নভেম্বরে তিনি পালিয়ে ভারতে আশ্রয় নেন। EASD জরিপ, বিএনপিকে 70, জামায়াতকে 19, এনসিপিকে 2.6% মানুষ ভোট দিতে চায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে 70% মানুষ বিএনপিকে ভোট দিতে চায়। নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে 19 ও 2024 সালের গণঅভ্যুত্থান পরবর্তী গড়ে ওঠা দল জাতীয় নাগরিক পার্টিকে 2.6% মানুষ এনসিপিকে ভোট দিতে চায়। উল্লেখ্য, এনসিপি ইতোমধ্যে জামাতের সঙ্গে জোট গঠন করেছে। বেসরকারি সংস্থা Eminence Associates for Social Development এই জনমত জরিপ চালায়। সারা দেশে 300টি সংসদীয় আসন থেকে সশরীরে 20,495 জনের মতামত সংগ্রহ করা হচ্ছে এই জরিপের আওতায়। EASD জানিয়েছে, গত বছরের 20শে ডিসেম্বর থেকে চলতি বছরের 1 জানুয়ারি পর্যন্ত জরিপটি করা হয়েছে। বিকেলে রাজধানীর ফার্মগেটে KIB মিলনায়তনে এই জরিপের ফলাফল তুলে ধরেন ESDর প্রধান নির্বাহী কর্মকর্তা শামীম হায়দার তালুকদার। ESD জরিপে আগামী নির্বাচনে কাকে ভোট দেবেন এ প্রশ্ন করা হয়। ফলাফল পাওয়া উত্তর অনুযায়ী 70% মানুষ বিএনপিকে ভোট দেওয়ার কথা জানিয়েছে। 19% বলেছেন জামাত ইসলামীকে ভোট দেবেন। 2.6% মানুষ এনসিপিকে ভোট দেবেন বলেছেন। 5% মানুষ অন্যান্য দলকে ভোট দেওয়ার কথা জানিয়েছেন। ভোট দেবেন না 0.2% মানুষ। জরিপে কোন দল সরকার গঠন করবে এমন প্রশ্নের উত্তরে 77% মানুষ জানিয়েছে বিএনপি জয়ী হয়ে সরকার গঠন করবে। 17% মানুষ বলেছে জামাত ও 1% মানুষ করেন আগামী নির্বাচনে এনসিপি সরকার গঠন করবে। আগামী নির্বাচনে কে জিতবে জরিপের এই প্রশ্নের উত্তরে 74% মানুষ বলেছেন বিএনপি। 18% মানুষ মনে করেন জামাত ইসলামী জিতবে। 1 শতাংশের কিছু বেশি মানুষ জাতীয় পার্টি জিতবে বলে জানিয়েছেন। এ প্রশ্নে এনসিপির প্রতি সমর্থন ছিল 1.7% মানুষের। গত নির্বাচনে কাকে ভোট দিয়েছেন বা দেওয়ার ইচ্ছা ছিল জরিপের এমন প্রশ্নের উত্তরে 27% মানুষ আওয়ামী লীগকে ভোট দিয়েছেন বা দিতে চেয়েছেন বলে জানিয়েছেন। 35% মানুষ জানিয়েছেন তারা বিএনপিকে ভোট দিতে চেয়েছিলেন। অন্যদিকে জামাত ইসলামীকে ভোট দিতে চেয়েছিলেন 5 শতাংশের বেশি মানুষ।
ভারতের ওপর শুল্ক বাড়ানোর হুমকি দিয়ে ট্রাম্প, মোদি ভালো মানুষ, কিন্তু আমাকে খুশি করতে পারেনি। যুক্তরাষ্ট্রের দাবি মতে রাশিয়া থেকে তেল কেনা না কমালে ভারতের উপর শুল্ক বাড়ানো হতে পারে বলে হুমকি দিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকাল এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ হুমকি দেন তিনি। ট্রাম্প বলেন, মোদি ভালো মানুষ, কিন্তু তিনি জানতেন আমি খুশি নই আর আমাকে খুশি করা জরুরি। রাশিয়ার কাছ থেকে ভারতের তেল কেনা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তারা বাণিজ্য করছে আর আমরা খুব শিগগিরই তাদের উপর শুল্ক বাড়াতে পারি। এই বিষয়ে তাৎক্ষণিকভাবে ভারত সরকারের কোনো মন্তব্য করেনি। রাশিয়া থেকে বিপুল পরিমাণ তেল কেনার শাস্তি হিসেবে গত বছর ভারতীয় পণ্যের উপর আমদানি শুল্ক বাড়িয়ে 50% করেছিল যুক্তরাষ্ট্র। এত উচ্চ শুল্কের পরও গত বছরের নভেম্বরে যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। ফলে ভারতীয় কর্মকর্তারা যুক্তরাষ্ট্রের দাবির বিপরীতে কঠোর অবস্থান বজায় রেখেছেন। বিশেষ করে কৃষি পণ্য আমদানির মতো বিষয়ে সীমিত নমনীয়তার ইঙ্গিত দিয়েছে দেশটি। তবে রাশিয়া থেকে ভারতের তেল আমদানি কিছুটা কমেছে। গত সপ্তাহে সংশ্লিষ্ট সূত্রগুলো রয়টার্সকে জানায়, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য চুক্তি চূড়ান্ত করার প্রচেষ্টা অংশ হিসেবে রিফাইনারিগুলোকে রাশিয়া ও যুক্তরাষ্ট্র থেকে তেল কেনার জন্য সাপ্তাহিক ভিত্তিতে প্রকাশ করতে বলেছে ভারত সরকার। এর ফলে রাশিয়া থেকে অপরিশোধিত তেল আমদানি দৈনিক 10 লাখ ব্যারেলের নিচে নেমে আসতে পারে দেশটির ধারণা। শুল্ক আরোপের পর থেকে এখনও পর্যন্ত অন্তত তিনবার ফোনে ট্রাম্পের সঙ্গে কথা বলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে এসব আলোচনা এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছায়নি। গত মাসে দিল্লিতে ভারতের বাণিজ্য সচিব রাজেশ আগারওয়াল যুক্তরাষ্ট্রের ডেপুটি ট্রেড রিপ্রেজেন্টেটিভ রিক সুইজারের সঙ্গে দ্বিপক্ষীয় বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক নিয়ে বৈঠক করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।